মা দেখো, বাইরে কি রোদ পড়েছে। দুপুর হলে তো গরমে ঘরে থাকাই যাবে না।
আর গরমে শুধু ঠান্ডা পানি খেতে ইচ্ছে করবে, কিন্তু আমাদের বাড়িতে তো ফ্রিজ নেই। ফ্রিজ থাকলে তবুও তো ঠান্ডা পানি খেয়ে শরীর ঠান্ডা করা যেত।
আমাদের ফ্রিজ নেই তো কি হয়েছে, কালু দাদার বাড়িতে তো ফ্রিজ আছে। আমি বোতলে করে পানি নিয়ে কালু দাদার ফ্রিজে রেখে আসছি। হ্যাঁ মা, তুমি তাই করো। কালু দাদা, কাকুলি দিদি, বাড়িতে আছো? দরজাটা একটু খোলো না।
এই টুনি, এত গরমের মধ্যে আমার বাড়িতে এসে চিৎকার চেঁচামেচি করছিস কেন? দেখছিস না আমরা ফ্যানের বাতাস খাচ্ছি?
বিরক্ত করার জন্য সরি কাকুলি দিদি, আসলে আজ খুব রোদ উঠেছে আর তাই তোমাদের ফ্রিজে পানি রাখতে এলাম গো। এই পানির বোতলটা একটু ফ্রিজে রেখে দাও না, ঠান্ডা হলে দুপুরে এসে নিয়ে যাব।
হুম, ফ্রিজে পানি রাখতে এসেছে। মাস শেষে যে কারেন্ট বিল আসবে সেটা কে দিবে শুনি? শোন, ফ্রিজে পানির বোতল রাখলে বিল দিতে হবে। যদি বিল দিতে পারিস তাহলে এই পানির বোতল ফ্রিজে রাখবো।
আচ্ছা ঠিক আছে কাকুলি দিদি, আমি বিল দিব, তবুও পানির বোতলটা রেখে দাও। ঠান্ডা পানি না পেলে যে ছানাদের খুব কষ্ট হয়ে যাবে।
কালু, এই মাসের কারেন্ট বিল টুনি দিতে চেয়েছে, তাই যত খুশি আমরা কারেন্ট ব্যবহার করব। সারাদিন রাত ফ্যান চালাবো আর কাপড় ধোয়া থেকে শুরু করে সব কাজ কারেন্ট দিয়ে করব।
সত্যি বলছো টুনি কারেন্ট বিল দিবে? তাহলে তো ভালোই হবে। কিন্তু কাকুলি, টুনি একটা বোতল রাখার জন্য কি এতগুলো টাকা দিবে?
আরে টুনি তো আর কারেন্ট বিল সম্পর্কে জানে না, ওকে ভুলভাল বুঝিয়ে ওর কাছ থেকে অনেক টাকা নিব।
বাহ কাকুলি, তোমার মাথায় তো অনেক বুদ্ধি আছে।
এসব বলে কালু কাকুলি হাসতে থাকে। আর এভাবেই দেখতে দেখতে এক মাস কেটে যায়। আর তোতা কারেন্ট বিলের কাগজ নিয়ে কালুর বাড়িতে চলে আসে।
কালু, কালু, বাহিরে আয়, তোর বিলের কাগজ এসেছে। এই মাসে এত কারেন্ট ব্যবহার করেছিস, গত মাসের তুলনায় অনেক বেশি বিল এসেছে।
হ্যাঁ তোতা দাদা, এই মাসে গরম একটু বেশি তো, তাই কারেন্ট বেশি ব্যবহার করেছি।
কালু দেখো তো কত বিল এসেছে।
দশ হাজার টাকা বিল এসেছে কাকুলি, যাও তাড়াতাড়ি টুনির কাছ থেকে টাকা নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে কালু।
টুনি, কারেন্ট বিল দশ হাজার টাকা এসেছে, তাড়াতাড়ি টাকা দে, কালু বিল দিতে যাবে।
কি সব বলছো কাকুলি দিদি? আমি একটা পানির বোতল রেখেছি তাই এতগুলো টাকা বিল আসবে? আমার তো মনে হয় দুশো টাকার বেশি বিল আসবে না।
প্লাস্টিকের বোতল ফ্রিজে রাখলে বেশি বিল আসে, আর এজন্য সেদিন তোর পানির বোতল আমি নিতে চাইনি, কিন্তু তুই বলেছিলি মাস শেষে বিল দিবি, এজন্যই তো নিয়েছিলাম।
কি বলছো এসব? একটা পানির বোতল রাখলে দশ হাজার টাকা বিল আসে? আগে তো জানতাম না। এখন আমি এত টাকা কি করে দিব? অন্যের জমিতে কাজ করে যে কটা টাকা পাই তা দিয়ে তো কোনোভাবে সংসারটা চালাই।
আমি তোর কাছে অত কিছু শুনতে আসিনি, এখন বিলের টাকা দিবি নাকি বনের বন প্রধানকে তোর নামে বিচার দিব?
না না কাকুলি দিদি, এ কাজ করো না। বন প্রধানকে বিচার দিলে সবার সামনে আমাকে অপমানিত হতে হবে। আজই আমার এই বাড়িটা বিক্রি করে তোমাকে টাকা দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, দুপুরের মধ্যে টাকা দিয়ে আসিস, পাঁচটা বাজলে আবার বিলের অফিস বন্ধ হয়ে যাবে।
এ কথা বলে কাকুলি সেখান থেকে চলে যায় আর টুনি মন খারাপ করে কবুতরের বাড়িতে চলে যায়।
কবুতর দাদা, কবুতর দাদা, বাড়িতে আছো?
হ্যাঁ টুনি, বল কি হয়েছে?
আসলে কবুতর দাদা, আমার খুব টাকার দরকার, তাই জমি সহ বাড়িটা বিক্রি করতে চাইছি। তুমি কি আমার জমি সহ বাড়িটা নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবো টুনি, তা কত টাকা দিতে হবে?
বেশি না দাদা, দশ হাজার টাকা দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে, তুই এখানে দাঁড়া, আমি ঘর থেকে টাকা নিয়ে আসছি।
এরপর কবুতর টাকা এনে টুনিকে দেয় আর টুনি টাকা নিয়ে কালুর বাড়িতে চলে যায়।
কাকুলি দিদি, এই নাও দশ হাজার টাকা। এবার কালু দাদাকে তাড়াতাড়ি বিল দিতে যেতে বলো।
আচ্ছা ঠিক আছে বলছি।
টুকি, রকি বাবা, তোরা তাড়াতাড়ি প্রয়োজনীয় জিনিসপত্র গোছানো শুরু কর, আমরা পাশের বনে চলে যাব।
মা, আমরা যদি ভেজে ঠান্ডা পানি খেতে না চাইতাম তাহলে আমাদের বাড়ি ছেড়ে অন্য বনে যেতে হতো না। হ্যাঁ দিদি, তুই ঠিক বলেছিস, সব আমাদের দোষ।
তোদের দোষ হবে কেন রে বাবা? এই গরমে ঠান্ডা পানি না খেলে তো শরীর খুব খারাপ করবে। এখানে কারো দোষ নেই, সৃষ্টিকর্তা সহায় থাকলে অন্য বনে গিয়ে ঠিক আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা হয়ে যাবে।
এভাবে টুনি তার ছানাদের সান্ত্বনা দিতে থাকে আর তারা কিছুক্ষণের মধ্যেই প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে পাশের বনের উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। আর কিছু দূর যেতেই টুকি পথে একটি ডিম পড়ে থাকা দেখতে পায়।
মা দেখো, ওই আম গাছের নিচে কত বড় একটা ডিম পড়ে আছে। যদি একটা আম পড়ে
তাহলে তো ডিমটা ভেঙে যাবে। চলো আমরা ডিমটা নিয়ে পাশের বনে যাই মা। হ্যাঁ রে মা, তুই একদম ঠিক বলেছিস, ওই ডিমে আমি তা দিব।
মা দিদি দেখো, জঙ্গল থেকে কান্নার আওয়াজ আসছে। আমার মনে হচ্ছে কেউ বিপদে পড়েছে।
হ্যাঁ রে বাবা, আমিও তো তাই শুনতে পাচ্ছি। চল তো জঙ্গলের ভিতরে গিয়ে দেখি কে বিপদে পড়েছে। এ কি নাগিন, তুমি কান্না করছো কেন?
আমি গুহায় ডিম রেখে খাবারের খোঁজে গিয়েছিলাম, আর ফিরে এসে দেখি আমার ডিমটা হারিয়ে গেছে।
দেখো তো, এই ডিমটা তোমার নাকি? জঙ্গলের পাশে একটা আম গাছের নিচে কুড়িয়ে পেয়েছি।
হ্যাঁ টুনি পাখি, এটাই আমার ডিম। তোমাকে অনেক ধন্যবাদ আমার মূল্যবান জিনিস ফিরিয়ে দেওয়ার জন্য। হয়তো কোনো প্রাণী ডিমটা খাওয়ার জন্য নিয়ে গিয়েছিল।
এখন থেকে কোথাও যাওয়ার সময় গুহার দরজাটা ভারী ওজনের পাথর দিয়ে বন্ধ করে দিয়ে যেও, তাহলে কোনো প্রাণী আর ডিম নিয়ে যেতে পারবে না। যাই হোক, আমরা তাহলে এখন আসি নাগিন।
কিন্তু তোমরা এত কিছু নিয়ে কোথায় যাচ্ছ? তারপর টুনি নাগিনকে সব কথা খুলে বলে। তোমাদের অন্য বনে যেতে হবে না, এই নাও একটি হীরের পাথর, এটি বিক্রি করলে অনেক টাকা পাবে, আর সেই টাকা দিয়ে তুমি এই বনে সুন্দর একটি বাড়ি বানিয়ে থাকতে পারবে।
নাগিন, এত বড় উপকার করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। এই বনের পাখিদের ছেড়ে আমার অন্য বনে যেতে ইচ্ছে করছিল না। চল মা, চল রে বাবা, আমরা আবার বনে ফিরে যাই।
এরপর টুনি তার ছানাদের নিয়ে বনে ফিরে আসে আর নাগিনদের দেয়া হীরের পাথর বিক্রি করে সুন্দর একটি বাড়ি তৈরি করে এবং বাড়ির ভেতরে ফ্রিজ, এসি, এমনকি ঘরের অনেক আসবাবপত্র কিনে ফেলে।
কাকুলি, এই মাসে কিন্তু আমাদের কারেন্ট বিল দিতে হবে, তাই কারেন্ট ব্যবহার কম করবে, অযথা ফ্রিজ খুলবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে কালু। এ কি, ফ্রিজ থেকে এভাবে ধোঁয়া বের হচ্ছে কেন?
আমিও তো বুঝতে পারছি না, দাঁড়াও তোতা দাদাকে ডেকে নিয়ে আসছি। তোতা দাদা, আমাদের বাড়িতে একটু চলো তো, হঠাৎ ফ্রিজ থেকে কেন জানি ধোঁয়া বের হচ্ছে।
কি বলছিস এসব? তাহলে তো ফ্রিজ নষ্ট হয়ে গেছে। ফ্রিজ বারবার খোলার কারণে ফ্রিজের ভেতরে থাকা মেশিনের গরম বাতাস ঢুকে মেশিনটা পুড়ে গেছে, তাই ফ্রিজ থেকে ধোঁয়া বের হচ্ছে। এখন যত তাড়াতাড়ি সম্ভব ফ্রিজটা পুকুরে ফেলে দিয়ে আয়, নয়তো ব্লাস্ট হয়ে সবকিছু পুড়ে যেতে পারে।
আচ্ছা ঠিক আছে তোতা দাদা।
কালু, তোমার কি মাথা খারাপ হয়েছে? ফ্রিজটা পুকুরে ফেলে দিলে কেন?
আরে ফ্রিজের মেশিন পুড়ে গেছে, যদি পুকুরে ফেলে না দিতাম তাহলে ঘরবাড়ির সাথে আমরা মারা যেতাম। সব হয়েছে তোমার জন্য। টুনি বিল দিবে বলে বারবার ফ্রিজ খুলেছো, আর তাই তো ভিতরে গরম বাতাস ঢুকে মেশিনটা পুড়ে গেছে।
এ কি সর্বনাশ হলো! টুনিকে ঠকাতে গিয়ে তো আমরাই ঠকে গেলাম। তিরিশ হাজার টাকা দামের ফ্রিজ যে একেবারে শেষ হয়ে গেল। এখন আমরা ঠান্ডা পানি কোথায় রাখবো?
আমাদের বনে একটা ধনী পাখির বাড়ি দেখলাম, চলো বোতল ভরে সেই বাড়িতে রেখে আসি।
এরপর কালু কাকুলি বোতলে পানি নিয়ে টুনির বাড়িতে চলে যায়।
বাড়িতে কেউ আছো? আমরা একটু তোমাদের ফ্রিজে পানি রাখতে এসেছি, কেউ কি আছো?
আরে কালু দাদা, কাকলি দিদি, তোমরা এখানে? তোমাদের ফ্রিজ কি নষ্ট হয়ে গেছে নাকি?
টুনি, আমাদের ক্ষমা করে দে, আসলে তোর সাথে অন্যায় করেছি বলে আজ আমাদের এত বড় ক্ষতি হয়েছে।
তারপর কালু টুনিকে সব কথা খুলে বলে।
আমি তোমাদের ক্ষমা করে দিয়েছি, এখন থেকে তোমরা আমার ফ্রিজে সবকিছু রেখে যেতে পারো। আর বাড়ির ভিতরে এসো, এসির বাতাস খেয়ে শরীরটা ঠান্ডা করে যাও।
কি, এটা তোর বাড়ি? কিন্তু তুই এত সুন্দর বাড়ি করার টাকা কোথায় পেলি?
এরপর টুনি কাকুলিকে সমস্ত কথা খুলে বলে আর সবাই মিলে ঘরে ঢুকে এসির বাতাস খেতে থাকে।
কি রে, আজ তোরা আমার জন্য কি নিয়ে এসেছিস?
আমি তোমার জন্য খিচুড়ি বানিয়ে নিয়ে এসেছি ডাইনি।
ধুর ধুর।
আর আমি তোমার জন্য মাছ ভাত নিয়ে এসেছি ডাইনি।
ধুর ধুর, তোদের কি কোনো জ্ঞান বুদ্ধি নেই নাকি? রোজ রোজ ঘুরে ফিরে একরকম খাবার বানিয়ে নিয়ে আসিস। ঠিক আছে, আজকে যখন এনেই ফেলেছিস তাহলে আজকে এগুলোই খেয়ে নেই, কিন্তু কাল থেকে যেন অন্য স্বাদের খাবার পাই, মনে থাকবে তো?
হ্যাঁ ডাইনি, আমাদের মনে থাকবে।
মা, ও মা, আমার খুব খিদে পেয়েছে মা, নাকি আমরা আর হাঁটতে পারছি না। আমারও তো ক্ষুধা পেয়েছে রে মা। ওই দেখ, দূরে কয়েকজন খাবার নিয়ে দাঁড়িয়ে আছে, চল ওদের কাছে গিয়ে একটু খাবার চাই। বলছিলাম কি, আমরা অনেক ক্ষুধার্ত, আর তোমাদের কাছে তো অনেক খাবার, তোমাদের খাবার থেকে আমাদের একটু খাবার দিবে? এ কি, এ আমি কি দেখছি? আমার প্রিয় খাবার আমার কাছে এসেছে খাবার চাইতে। <laughs> এই পাখির দল, তোরা তোদের খাবার নিয়ে চলে যা, আমি এখন আমার পছন্দের খাবার খাবো। এই মাহাঁস আর এই তুই ছানাকে আমি ডুবন্ত তেলে ভেজে খাবো।
ভাবতেই কেমন জিভে জল চলে আসছে।
এরপর ডাইনি এক পা দু পা করে মা হাঁসের দিকে এগিয়ে যায় আর মা হাঁসকে ধরে ফেলে। এরপর যেই না ছানাদের ধরতে চায়,
ওরে তোরা দাঁড়িয়ে থাকিস না, পালিয়ে যা, পালিয়ে যা তোরা, এক্ষুনি এখান থেকে পালিয়ে যা।
মা হাঁসের কথা শুনে দুই ছানা সেখান থেকে পালিয়ে যায়।
একই এই হাঁসের ছানা তো পালিয়ে যাচ্ছে, কিন্তু আমি তো এই গুহা থেকে বেশি দূর যেতে পারবো না, তাহলে ওদেরকে ধরবো কিভাবে? পেয়েছি! এই পাখির দল, তোদের মধ্যে যে ওই দুই হাঁসের ছানাকে ধরে আনতে পারবে, আমি তাকে এক কলসি স্বর্ণ মুদ্রা দেব।
ডাইনির কথা শুনে কালু আর কবুতর তাদের খাবারের প্লেট রেখে দুই হাঁসের ছানাদের ধরতে চলে যায়, কিন্তু এতক্ষণে ছানারা অনেক দূরে চলে যায়, তাই কালু আর কবুতর তাদের ধরতে না পেরে চলে আসে।
মা, আমাদের মা, দাদা, এই দাদা, ওই দুষ্ট ডাইনিটা এতক্ষণে হয়তো আমাদের মাকে খেয়ে ফেলেছে। মা ছাড়া আমরা কিভাবে বেঁচে থাকবো বলতো?
সব হয়েছে আমাদের জন্য। আমরা যদি খাবার খেতে না চাইতাম তাহলে মা ওই ডাইনির কাছে খাবার চাইতে যেত না, আর আমাদের মাকেও ডাইনি ধরতে পেত না। এখন আমরা কি করব, কোথায় যাব? মা, ও মা।
হাঁসের দুই ছানা গাছতলায় দাঁড়িয়ে থেকে কাঁদছিল, আর তখনই হঠাৎ অনেক জোরে বৃষ্টি পড়তে শুরু হয়, আর বৃষ্টিতে দুই ছানা ভিজতে থাকে।
মা, ও মা, এসো এসো, এদিকে এসো।
কি হয়েছে রে মা, এভাবে ডাকছিস কেন?
ওই দেখো মা, ওই হাঁসের ছানা দুটো বৃষ্টিতে ভিজে যাচ্ছে। তুমি তো বলো বৃষ্টিতে ভিজলে নাকি অনেক জ্বর হয়, তাহলে ওদের তো জ্বর হয়ে যাবে মা। মা, তুমি আমাকে আমার ছাতাটা দাও, আমি ওদেরকে আমাদের ঘরে নিয়ে আসি।
টুনি টুকিকে একটা ছাতা এনে দেয়, আর ছাতা নিয়ে টুকি দুই হাঁসের ছানার কাছে চলে আসে।
একে তোমরা বৃষ্টিতে ভিজছো কেন? এসে বলছে আমার ছাতার নিচে এসো।
এরপর টুকি সেই ছানা দুটিকে নিয়ে ঘরে চলে যায়। অন্যদিকে দুই হাঁসের ছানা তাদের মায়ের জন্য অনবরত কাঁদতেই থাকে। একে ছানারা, তোমরা এভাবে কাঁদছো কেন? ও বুঝেছি, তোমরা বুঝি আমাদেরকে ভয় পাচ্ছ, তাই না?
না মাসি, আমরা তোমাদেরকে দেখে ভয় পাচ্ছি না। তাহলে তোমরা কাঁদছো কেন বলো তো?
এরপর ছানারা টুকিদের সব কথা খুলে বলে।
এসব তোমরা কি বলছো? আর সেই ডাইনির কাছে সবাই খাবার নিয়েই বা কেন গেছিল? ওই তো বৃষ্টি কমে গেছে। মা টুকি, তুই ওদেরকে দেখে রাখিস, আমি এক্ষুনি পাশের বনে যাব। পাশের বনে গেলে অবশ্যই আমি ডাইনিকে খাবার দিয়ে আসার সময় রহস্য জানতে পারবো।
এরপর টুনি পাশের বনে চলে যায় আর সেখানে গিয়ে কাকুলির সাথে তার দেখা হয়ে যায়।
এই যে দিদি, এই বনে সবাই নাকি এক ডাইনিকে খাবার দিতে যায়, কিন্তু ডাইনি ওদের কোনো ক্ষতি করে না কেন?
ওই ডাইনির অনেক শক্তি, আর সে বলেছে আমরা যদি রোজ রোজ ওর জন্য ভালো ভালো খাবার রান্না করে না দিই তাহলে সে আমাদের সবাইকে ডুবন্ত তেলে ভেজে খাবে। আর এই ভয়ে আমরা ওর জন্য খাবার নিয়ে যাই, তাই ও আমাদের কোনো ক্ষতি করে না।
কিন্তু এভাবে তোমরা কষ্ট করে রোজগার করে কতদিন ডাইনিকে খাওয়াবে বলো তো? এভাবে চলতে থাকলে তো তোমরা একদিন পথে বসবে। শোনো, এর একটা বিহিত করা দরকার।
কিন্তু আমরা এই শক্তিশালী ডাইনির সাথে লড়াই করে জিততে পারবো কি করে?
দশে মিলে করি কাজ, হারি জিতে নাহি লাজ। আমরা সবাই মিলে শক্তি দিয়ে ডাইনিকে পরাজিত করতে না পারলেও বুদ্ধিতে ঠিক পারবো। তুমি বনের সবাইকে বলে দিও আমরা কালই ডাইনির সাথে যুদ্ধ করতে যাব।
এরপর টুনি সেখান থেকে চলে যায় আর কাকুলিও ডাইনিকে যুদ্ধে হারানোর কথা সবাইকে বলে আসে।
এই যে ছানারা, তোমরা অনেকক্ষণ থেকে ঘরে বসে আছো, এসো মা আসার আগে আমি তোমাদেরকে নদীর ঘাটে নিয়ে যাই।
এরপর টুকি দুই ছানাকে নিয়ে নদীর ঘাটে চলে যায়। ঠিক তখনই সেই পথ দিয়ে যাচ্ছিল কালু আর কবুতর।
আরে ওই তো সেই দুই হাঁসের ছানা। হা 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 হা। পেয়েছি, আমি ওদেরকে পেয়েছি। এখন আমি ওদেরকে নিয়ে ডাইনির কাছে যাব আর এক কলসি স্বর্ণ নিব। হা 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 হা।
না কালু দাদা, ওদের দুজনকে আমি আগে খুঁজে পেয়েছি, তাই আমি আগে ওদেরকে ডাইনির কাছে নিয়ে যাব আর আমি এক কলসি স্বর্ণ মুদ্রা নিব।
না কবুতর, তুই একা স্বর্ণ নিতে পারবি না। ঠিক আছে, আমরা দুজন মিলে ওদেরকে ডাইনির কাছে নিয়ে যাব আর এক কলসি স্বর্ণ ভাগাভাগি করে নিব।
কালুর কথায় কবুতর রাজি হয়ে যায় আর হাঁসের ছানা দুটোকে তুলে নিয়ে ডাইনির গুহায় চলে যায়। আর সেখানে গিয়ে তারা মা হাঁসকে দেখতে পায়।
এ কি ডাইনি, তুমি এখনো এই মাহাসটাকে খাওনি কেন?
তোরা চলে যাওয়ার পর আমার স্বামী শহর থেকে আসে, আর এসেই তার অনেক গান শুনতে মন চায়, আর তখনই এই মাহাস আমার স্বামীকে গান গেয়ে শোনায়, আর ওর গান আমাদের খুব পছন্দ হয়েছে, এজন্য ওকে আমি খাইনি।
কিন্তু গিন্নি, পাখির মাংস খেতে আমার খুব ভালো লাগে, তাই আমরা এদের নয় পাখিদেরকে খাবো।
এ কি, এটা কি হয়ে গেল? যার জন্য খাল খুঁড়লাম সেই খালে নিজেই পড়লাম। এখন আমাদের কে বাঁচাবে?
এ কি রে মা, তুই এভাবে কাঁদছিস কেন? আর ছানা দুটোকে একা রেখে নদীতে কেন এসেছিস?
হ্যাঁ, সে ছানা দিকে দুটো আঙ্কেল তুলে নিয়ে গেছে মা, ওদের জন্য আমার খুব কষ্ট হচ্ছে। তুমি ওদিকে বাঁচাও মা, তুমি ওদিকে বাঁচাও।
টুকির কথা শুনে টুনি তক্ষুনি পাশের বনে চলে যায় আর সবাইকে নিয়ে ডাইনির গুহার কাছে চলে যায়, কেননা সে বুঝতে পেরেছিল কেউ হয়তো হাঁসের ছানাদেরকে ডাইনির কাছে এনেছে। তারপর সবাই মিলে গুহার ভিতরে চলে যায় আর ডাইনিদেরকে দেখে একটা পাথরের আড়ালে লুকিয়ে পড়ে।
আমাদের হাত থেকে কেউ তোরা বাঁচতে পারবি না, কেউ না।
এরপর ডাইনি কালু ও কবুতরকে রশি দিয়ে বেঁধে ফেলে।
ওরে বাবারে, ওরে মারে, আমাদেরকে ছেড়ে দাও ডাইনি, ছেড়ে দাও, আমাদেরকে গরম তেলে ভেজো না, বাঁচাও, কেউ আমাদেরকে বাঁচাও।
টুনি, এই টুনি, আমার কালুকে বাঁচা, একটা বুদ্ধি বের কর টুনি, একটা বুদ্ধি বের কর।
কেঁদো না কাকুলি দিদি, ওদেরকে ওদের শাস্তি পেতেই হবে, কেননা ওরা দুটো নিষ্পাপ ছানাকে ডাইনির হাতে তুলে দিতে এসেছিল, কিন্তু ভাগ্যদোষে নিজেরাই ডাইনির কবলে পড়ে গেল।
বুঝেছি, এখানে কেউ আমাদেরকে বাঁচাতে আসবে না। শোন হাঁসের ছানারা, তোরা আমাদেরকে মাফ করে দিস। আমরা স্বর্ণ পাওয়ার লোভে তোদের ক্ষতি করতে চেয়েছিলাম, আমরা আমাদের পাপের শাস্তি পেয়ে গেলাম।
কালুকে মাপ চাইতে দেখে টুনিরা পাথরের আড়াল থেকে বেরিয়ে আসে আর গান গাইতে শুরু করে।
আয় ঘুমায় চোখের পাতায়, ডাইনি এবার ঘুমাবে। আয় ঘুমায় চোখের পাতায়, ডাইনি আর ভূত ঘুমাবে। স্বপ্ন পুরীর পাতাল পুরীর বিছানায় গিয়ে ঘুমাবে। লা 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 লা।
টুনির গান শুনে ডাইনি আর ভূত গভীর ঘুমে চলে যায়।
কাকুলি দিদি, আমি ডাইনিদের কিছুক্ষণের জন্য ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন তোমরা সবাই মিলে ওদের প্রাণভোমরা খুঁজে বের করো, তা না হলে ওদেরকে ধ্বংস করা যাবে না।
এরপর টুনি কালুদের রশি খুলে দেয় আর সবাই মিলে তাদের প্রাণভোমরা খুঁজতে থাকে। আর কিছুক্ষণ পর একটা অ্যাকোয়ারিয়ামের ভিতর দুই হাঁসের ছানা দুটো রূপালী মাছ দেখতে পায় আর সেটা নিয়ে টুনির কাছে চলে আসে।
এই মাছের ভিতরেই আছে ওদের প্রাণভোমরা, এক্ষুনি এদেরকে ধ্বংস করতে হবে।
এই বলে টুনি অ্যাকোয়ারিয়ামটা মাটিতে ফেলে দেয় আর সাথে সাথে ডাইনি ও ভূত ঘুম থেকে উঠে যায় আর ধ্বংস যন্ত্রণায় চিৎকার করতে করতে অদৃশ্য হয়ে যায়। দেখলে তো বন্ধুরা, অন্যের ক্ষতি করলে নিজেরই ক্ষতি হয়। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের পাশে থেকো। আর গল্পগুলো কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.